নজর রাখবো পরবর্তী সংবাদে। রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে এবার দুস্থদের মধ্যে বিতরণ করা হলো কিছু সাহায্য সামগ্রী। শীতকাল এবং এই শীতকালে কম্বল বিতরণের আয়োজন করা হলো দুস্থদের মধ্যে। আজকের এই ছবি পরিলক্ষিত সোনামুড়া রামকৃষ্ণ পাঠচক্রে দরিদ্র নারায়ণ সেবার মধ্য দিয়ে। বিশেষ করে মঙ্গলবার অনুষ্ঠানে মেলাঘর এবং সোনামুড়ার এই কর্মসূচি আয়োজন করা হয় agartala র বিবেকনগর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে মঠের সন্ন্যাসীদের, শুনুন।
Agartala বিবেকনগর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে দরিদ্র নরনারায়ণের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। আমাদের এই বিবেকনগর মঠ ও মিশনের উদ্যোগে সাড়া দিয়ে মেলাঘর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম এবং সোনামুড়া শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র এই উভয় জায়গায় একশো পঞ্চাশটি করে শীতবস্ত্র বিতরণ করা হয়। মোট তিনশোটি শীতবস্ত্র বিতরণ করা হয় দুটি আশ্রমে। এর মধ্যে বেশিরভাগই বিশেষ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। যারা আজকে কম্বল পেলেন তাদের মধ্যে প্রায় তিনশো পরিবার ছিল, সকলেই কার্যত পক্ষে খুশি। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।